সুন্দর না বলো?
ভি গলা।
যেরকম করে থেতলাই থেতলাই ভর্তা বানায়। দুপুরে আমি খাবো সিদ্ধ সবজি। তুমি আমাকে দেখতে পাইছো বাবা? আপেলগুলো আর ফলগুলো বের করে রাখলাম, আঙুর। আই নদা দে। আমি হচ্ছে সাহেবকে ঘুম পাড়ায় দিয়ে আসছি, আর সাহেব উঠে গেছে। তো এখানে হচ্ছে পুঁই ফল ভাজি হবে, কি সুন্দর দারুণ যে চুলাটা জ্বলতেছে। এই চুলা
তুমি ডায়েট কন্ট্রোল করো।
আমি আমুর করা লাগবে, গুড় বিক্রি করতেছে আমি, আর আমার এই পিঠা বানাই খাওয়াইতেছে না। আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি একা একাই আজকে ব্লগটা শুরু করলাম। তো এই যে আজকে রান্নাঘরে চলে আসলাম সরাসরি, রান্না বান্না হচ্ছে। এদিকে রান্না অলরেডি আমার শাশুড়ি মা চড়াই দিছে। কি কি রান্না হচ্ছে সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে পুঁই ফল ভাজি হবে, কি সুন্দর দারুণ যে চুলাটা জ্বলতেছে, এই চুলাটা অনেক ভালো। পুঁই ফলটা আগে সিদ্ধ করে তারপরে ভাজি করতে হয়, এজন্য ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে আগে। আর এইদিকে এই যে শিন আর শিনের দাদি, শিনকে আমি মাত্রই ঘুম থেকে উঠাই দিয়ে আসলাম। ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করি, আর এরই মধ্যেই উঠে হাজির। শিনের দাদি রুমে গেছে, আর গিয়ে দেখে শিন তো ঘুম থেকে উঠে গেছে। শিনের তো ঘুম শেষ, 5 মিনিট ঘুমাইছে। আর এদিকে আবার শিনের দাদাও বাড়িতে আসলো, আবার শিনের আব্বুও বাড়িতে আসছে। শিনেরও ঘুম থেকে ওঠা শেষ। আর এদিকে আমার বড় শাশুড়িও বেড়ায় চলে এসেছে।
চলে এসেছি। আচ্ছা,
খুব মজা না মাহি বেড়াইতে?
বাবারে বাবারে, করছে কি দেখো।
সোনা মা, আমার জন্য বাকি আমার জন্য।
একমাত্র ভাই ভাতিজার একমাত্র ফুফু, তাই তো?
একমাত্র
ভাতিজার একমাত্র ফুফু।
তো এইখানে হচ্ছে বাবু ঘুমাচ্ছে, বাবু ঘুমাক, আর আমি হচ্ছে ডিম সিদ্ধ খাবো সকালবেলার নাস্তা।
200 টাকা।
এই যে দুই ভাই মিলে বের হচ্ছে। তো আজকে দুই বিজনেস একসাথে, ড্রেসও কিছু এক্সচেঞ্জ হবে, পাঠাই দিতে হবে, আর ড্রেস কিছু আসছে, আবার এদিকে গুঁড়ো নিয়ে আসতে যাবে।
চলো কাজ মেলা,
কাজ আজকে অনেক না বস?
দোকান যেতে বন্ধ থাকলে তো এখানে কাজ করা লাগতো না।
তাই তো। এদিকে দোকানের দিকটা অয়ন সামলাচ্ছে, এদিকে হ্যাঁ না, অয়ন না থাকলে হইতো না কিন্তু সিনে বাবা।
দুই দিকই সামলানো লাগছে আমার। ও পাঠাইছে এইটা আনতে, আমি গেছি পৌরসভায়, ও গুছানি এখানে আইছে, আমি আবার পৌরসভার থেকে আসলাম। আবার এখন গুড় আনতে যাওয়া লাগছে।
কত কাজ আজকে, সারাদিন কাজ করতে করতেই যাবে।
দোকান তো
অলরেডি এমনি প্রতিদিন এই কাজ ছাড়া কোনো দিন যায়, কাজ করতে করতেই দিন যায়, কাজের মধ্যে থাকাই ভালো।
তো এই যে আমাদের গুড়ও আবার চলে এসেছে। এই দেখেন এখানে আছে হচ্ছে ঝোলা গুড়। বয়মের মুখ চেঞ্জ কেন? দেখে আপডেট করছো নাকি? আপডেট। এই যে বয়মটা উল্টাই গেছে। তো এগুলো হচ্ছে আজকের অর্ডারের গুড়, মানে কালকে সন্ধ্যায় যারা অর্ডার দিছে তাদেরটা আজকেই দিয়ে দেওয়া হয়েছে, কারণ অর্ডার একদম ক্লিয়ার করা হয়ে গেছে। আর এই যে এদিকে আমি হচ্ছে সাহেবকে ঘুম পাড়ায় দিয়ে আসছি, আর সাহেব উঠে গেছে। কি দারুণ ব্যাপার না বাবা, কি দারুণ।
আমার ভাগে হয় না জুনা, আমার কুটি বাবা তুমি দুমা
আর এখন নিয়ে আসা হচ্ছে পাটালি গুড়। আজকে পাটালি গুড় বেশি নাকি ঝোলা গুড় বেশি?
চলো বেশি।
ঝোলা বেশি। ডাল হয়েছে, ডাল আর গরম ভাত এই খাবে মা শ্বশুর।
হ্যাঁ, না এই দেখি কিছু।
ডিম ভাইজা দেন না তো একটা। এখন দাদার সাথে ঘুরতে যাবে, গাছে কয়টা ডাব আছে চেক করে আসবে তোমার ছেলে। দেখো ও এখন দিকে উপরে তাকায় আছে, উপরে তাকায় কি দেখে গাছ, ও সবুজ গাছগুলো খুব পছন্দ করে।
এখন তো ওদের চোখে কালারিং ভালো লাগবে, বুঝছো? বিভিন্ন সাত রং ভালো লাগবে।
আজকের আবহাওয়াটাও বেশ সুন্দর, বাট আজকে আমার অনেক ঠান্ডা লেগেছে। ঠান্ডার কারণে আমি অনেক ঘুমাইছিলাম। ঠান্ডার ওষুধ খেলে ঘুমটা একটু বেশিই হয়। তো এইখানে আমার আব্বু আসার সময় ফল নিয়ে আসছিল, আম্মু আবার আব্বুকে দিছে, আম্মু খাইছে, আবার আমার ঘরেই দিয়ে গেছে। হ্যাঁ, তো সেই ফল হচ্ছে, দাদি বলতাছে কি রে তোর আব্বু ফল নিয়ে আসলো আমার দিলি না, কটা ফল দে খাই। আমার দাদি শাশুড়ি, হ্যাঁ, তো দাদির জন্য ফল নিতে আসলাম। দেই, মুরব্বী মানুষ ফলটা খুব পছন্দ করে খুব, আর দিলেও খুব খুশি হয়। কি রে ভাই ছুটাই তো পারছি না, দাঁড়া। এই যে দাদি ফল মানে আঙুরটা খায়, আপেলটা বেশি খাওয়া উচিত না, গ্যাস, আর খায়ও না, তো দিয়ে আসি। আর এদিকে যে দুই ভাই বোন মিলে কাজও করছে, এই যে আমাদের মাহি আপা বসে পড়েছে। আই ন দাদি,
বাসন নিয়ে যা।
আমি আবার এইটাই সুন্দর করে আপেলগুলো আর ফলগুলো বের করে রাখলাম, আঙুরগুলা, কারণ ফল বের না করে রাখলে ওই ব্যাগে থেকে মানে ওই প্যাকেটে থেকে পচে যাবে, আর কেউ খাবে না। ফলটা কেউই পছন্দ করে না, কেন যে বুঝলাম না। আমি আপনাদের সাথে দুইটা জিনিস শেয়ার করি নাই, তার মধ্যে এই দেখো আমার একটা সোয়েটার আমাকে সিনিয়র বাবা কিনে দিছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর না বলো?
ভি গলা।
ভি গলা। পরার পর কেমন লাগে একটু দেখাই। হ্যাঁ, কেমন লাগছে সিনিয়র বাবা এটা?
সুন্দর লাগছে হোয়াইটটা নিয়ে।
এটাও ভালো লাগছে না? এটা সিনের বাবার পছন্দের, আরেকটা আমার পছন্দের ছিল, যেটা আমি কিছুদিন পরছি, লাল রঙের, এটা আমি পছন্দ করে কিনেছি। তারপরে আবার সিনের বাবা এটা আমাকে গিফট করছে, না বলো? এটা খুব সুন্দর হয়েছে।
এই ঠান্ডার মধ্যে এই শর্ট গুলাই ভালো,
এটা কালকে সিনের বাবার পক্ষ থেকে আমার জন্য উপহার ছিল, আমার বেশ ভালো লেগেছে। সিনের বাবা, তোমার কেমন লাগছে? তুমি কিনে নিয়ে আসছো, তোমার চয়েস তো খুব সুন্দর হয়ে গেছে।
ভালো
আর আমার সাথে থাকতে থাকতে।
কাছে থাকি যে জানো। হ্যাঁ,
আর এখানে আমি হচ্ছে একটা, এটার নাম আমি বলতে পারি না, আপনারা যারা নামটা জানেন অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু শুরুতেই বলে দিছি নাম আমি এটা জানি না, এটা জাস্ট আমি নিয়ে আসছি ভর্তা বানানোর জন্য, যেরকম করে থেতলাই থেতলাই ভর্তা বানায়। তো এটার কালারিংটা উঠে গেছে, তো আমি ওনাকে বললাম যে পুরো কালারিং করাটা আসছে না, উনি বললো যে এটা একটা কেমিক্যাল দেওয়া নাকি পোড়ানো, এটা দাগটা হয় না, হ্যাঁ স্প্রে রং করে।
উঠে না, মানে এটা হচ্ছে শুধু পোড়ানো, এটা হচ্ছে পোড়ানো। আর যেটা ব্ল্যাক কালার থাকে ওটা তোমার স্প্রে রং করা, ওটা কেমিক্যাল থাকে, ওটা খারাপ।
হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে অনেকক্ষণ টাইম আমি ভিজায় রাখবো। এটা নিয়ে আসছি আমি ভর্তা টর্তা বানাই খাওয়ার জন্য। তো এখন এটাকে অনেক টাইম, লং টাইম ভিজায় রাখার পরে এখানে যা ময়লা টয়লা আছে উঠে যাবে। তো এরকম একটা কালার হয়ে আছে। এটাকে কি বলে অবশ্যই নামটা আমাকে জানাবেন। এটা নিয়েছি আমি ভর্তা বানানোর জন্য।
ভর্তা মেশিন, ভর্তা মেশিন।
না, এটা অন্য একটা নাম আছে। এটা কি মাছ আম্মু রান্না হবে আজকে? হলুদ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাখায় রাখা হয়েছে, লবণ দিয়ে।
এখন রুই আছে ঘরে, ইয়ে মাছ আছে, এই যে হ্যাঁ হ্যাঁ,
রুই, এটা কি রুই মাছ নাকি? রুই মাছ। এই যে এদিকে শিলপাটায় মশলাটা খুব সুন্দর করে বাটা হচ্ছে।
এই
আর আম্মু কিন্তু প্রতিদিন শিলপাটা মশলা বেটে তারপর নেয়। তো এখন হচ্ছে মাছটা ভাজা হবে, মাছ ভেজে তারপর রান্না শুরু করা হবে। এই যে আলু দিবেন নাকি আম্মু?
হ্যাঁ, নতুন আলু আর হলো টমেটো
তো মাছ ভাজা, মাথা ভাজলেন না যে?
দেবো না, তো আসি।
ও, এই যে এখানে হচ্ছে তরকারি হচ্ছে, দেখেন এটা মাছের তরকারি, ঝোল ঝোল করে রান্না করা হয়। এগুলো হচ্ছে বাড়ির সবাই যা খাবে তাই, কিন্তু আমারও এক্সট্রা করে খাবার তৈরি করতে হবে, কারণ আমি তো ডায়েট করছি। আমি এখন আমার খাবার তৈরিই করি নাই। তো আজকে দুপুরে আমি খাবো সিদ্ধ সবজি। এখানে আছে হচ্ছে ফুলকপি, সিম, বাঁধাকপি, তারপর গাজর, এগুলো সবই সিদ্ধ হবে। আর এই দেখেন তারা বাহির থেকে আসলো সবে মাত্র সব কাজটা শেষ করে।
ওই এগুলা খুলে রাখো, এগুলা খুলে রাখ।
তো এটা এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিব। আম্মু ওদিকে রান্না করছে দুপুরের সবার জন্য, আর এখানে আমি শুধু আমার খাবারটা রান্না করছি।
সমান করে পাক,
ওরা দিয়ে যা আমার ভুল করেছে।
এই যে একটু মহিষা নেই, মহিষা টইসা নেই। আব্বা দেখ তাকাই রয়েছে কেমনে। বাবা তুমি আমাকে দেখতে পাইছো? বাবা চুলাটা মহিষা রাখি, যত মুছে রাখবো তত ভালো থাকবে।
ঘুম হয়ে গেছে না আব্বা? ঘুম হয়ে গেছে। ও
তো ঠিক আছে, সিদ্ধ হইতে থাক।
বাবা।
দেখি আমাদের চাচি আমাদের কি দেখাবে। কসকো সাবান, ওইটা ওই দিন লাস্ট ফার্মাতেও দেখলাম জানেন কাকে, এই কসকো সাবান, কিন্তু এত ছোট। বাহ বেশ কিউট না?
হুম,
আগের কসকো সাবানগুলো আরো ভালো ছিল কাকে, এরকম করে ধরলে আপনারা দেখা যেত এদিক থেকে, এই পার থেকে।
দেখা যেত।
আর এখনকার কসকো সাবানগুলো ওরকম না।
সেন্ট আছে একটু, হ্যাঁ একটু
গ্রানগুলো ভাল লাগে খুব না? মানে এরকম করে ধরলেই আগের কসকো সাবানগুলো দেখা যাইতো। অনেক গাঢ় ইয়ে স্মেল।
অনেক বেশি স্মেল। আমার গেলাম এবারে, সেদিনকে গেলাম না নানির ওখানে, তারপর বড় মামা ঢাকার থেকে আইসে, মায়ের একটা পেন গিফট করলো, তো আমাকে আর বলছে না এটা তোমার গিফট করলাম।
গাঢ়। হ্যাঁ ভালো। এখানেও আছে এই কসকো সাবান, এই যে কুষ্টিয়াতে লাস ফার্মাতে আছে। গায়ে মাখেন আর মামার কথা মনে করেন। দেখেন আমার বড় শাশুড়ি চাল নিয়ে আসছে, নানি শাশুড়ি দিছে নাকি? নানি কি কিনা দিছে নাকি ওই এলাকায় হয়?
হুম, নানির চাল, নানির ঘরে ধান হয় না।
ও নানির ঘরের ধানের। এটা হচ্ছে আলো চাল, পিঠা বানানোর জন্য নানি প্রতিবার এই চাল পাঠায় আমাদের জন্য, সবার জন্য।
হুম,
তো আজকে পিঠা হবে না চাচি? দেখা যাক আমরা কি পিঠা খাওয়া হয় নাকি। তো এই যে এখানে হচ্ছে আমাদের তরকারিটা রান্না করা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেন। আর এইখানে আবার হচ্ছে বাঁধাকপি ভাজি হচ্ছে আলু দিয়ে। তার আরেক পিস ছিল, ওটুক দিয়ে দিতেন একবারে।
সবজি আছে না, অত খালি দিয়ে নষ্ট হয়নি।
তা ঠিক, আমি তো খাবোই না, আমি তো অন্য কিছু খাচ্ছি না আম্মু।
মাছ টাছ খাই একটু, তরকারি তরকারি খাই, তরকারি খাবে না।
হ্যাঁ মাছ নেবো না, এক টুকরা মাছ খাবো, শুধু খালি খালি মাছ খাবো। মাছ খাইলে কিছু হয় না, না তরকারি খাবো না।
আল্লাহ,
এ কি নিয়ে আসছে আপনার ছেলে আম্মু? কি ভালো আখ
আর কার গাছের তাই খাবো না, এইসব এখন নিয়ে যাচ্ছে ইসের পেঁয়াজ দিচ্ছি মাঠে, মানে হয়েছে ভাঙে যাবে মনে হয়।
মনে হয় চায়া নিয়ে আসছে, কি খাওয়া যাবে?
হ্যাঁ
আমি আবার এগুলা কামড় দিতে পারি না, দেখলে আমার দাঁত শিরশির করে।
খাওয়া যাবে না।
আচ্ছা নিয়ে আসছে, দেখা যাক। আর এইদিকে আমাদের মাহি হচ্ছে বক্স রেডি করতেছে। এদিকে যে আমাদের গুড় এসেছে দেখেন, একদম গরম গরম ইয়ে উঠতেছে। বললো যে একটু রেস্টে রাখতে হবে গুড়টাকে, ভাপ উঠতেছে তো রেস্টে নিতে হবে। তো এগুলো হচ্ছে নামায় একটু রেস্ট দিতে হবে। আমাদের মতো কি মানুষের ক্ষমতা আছে ওগুলা তোলার? ভালো ভারী জিনিস। এই যে পাটিটা ঠিক করা লাগবে তো, এটা তো আর আমি আর মাহি পারবো না। এই দেখেন এখানে পাটালি গুড় একদম গরম গরম, এই যে
কালকে সব
ওয়াও, দেখেন কি সুন্দর কালার, দেখেন দেখেন কি মজা লাগছে। একদম এখনো শক্ত হয়নি পুরোপুরি, গরম আছে তো আর একটু সময় লাগবে। আর গরম গরম বানায় আমরা প্যাকেজিং করে দেই, আল্লাহর রহমতে কিছুই হয় না। পাটালি গুড়টা ও যেতে যেতে শক্ত হয়ে যায়, যেতে যেতে একদিন দুই দিন টাইম লাগে, তো যেতে যেতে শক্ত হয়ে যায় আসলে। এই যে আমার দেবর এসেছে, কলেজে ছিলেন না অন্য কোথাও?
কলেজেই ছিলাম।
তাও ভালো।
আপনার তো দাদি কলেজ
একজনে ভাবি পরীক্ষা নিব, আমার ভাই ভাইয়ের পরীক্ষা কতজনে নিব নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিন ধীরে ধীরে একসাথে চলে।
দিনে দিনে মানে আবহাওয়া একটু অন্যরকম হয়ে যেতেছে, এখন একটু গরম গরমই আছে পরিবেশ। এই দেখেন এখানে হচ্ছে সুপরি, এই সুপারি গাছ আমাদের বাড়িতেই আছে, সবারই গাছ আছে, আত্মীয় স্বজন সবারই। তো আব্বুর দোকানে হচ্ছে এই সুপারিটা লাগে। এই যে এরকম, এই যে কাঁচাগুলোও বিক্রি হয়, এই যে এরকম পাকাগুলোও বিক্রি হয়। ওই দেখেন ওখানে ওই যে এই ঝোপ দিয়ে ছুটাই ছুটাই রাখা হয়, এটা একদম কাঁচা সুপারি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, ভাত, তারপরে এই যে আমি সিদ্ধ সবজি করছি আর একটা ভর্তা, এটা একটু ম্যাশ করতে হবে আরো। এই যে আছে চিকেন, তারপরে এই যে তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। সিনের বাবাও বাইরে একটু কাজে গেছে, আসলেই খাবে, তো আমি আমারটা খেয়ে নেই। আজকে আমরা সবাই মিলে একসাথে কাজ করতেছি, আমার ননদ, আমার দেবর, আমার হাজবেন্ড, আমি আর একটা কুটির ননদ আছে। তুমি কি কাজ করতেছো সামিয়া?
কুটি নয়দা কাজ করছে।
আজকে দেখা যাচ্ছে খুব দ্রুত আমাদের প্যাকিং শেষ হয়ে যাবে। এমন দেখা যাচ্ছে।
তোদের একটা কথাই আস না, সবাই মিলে করি কাজ, হারি দিতে নাহি লাজ। সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়।
এবার তো বিপদে পড়লাম, কষ্টের মাথা হয়ে গেল।
এটা নেবেন?
দাঁড়াই তোকে আমি দেখছি ওই। এই দেখেন এখানে কতগুলো শীতের সবজি, আমি ডায়েট করবো তো এই জন্য সিনের বাবা কতগুলো সবজি আমার জন্য নিয়ে আসছে। ফুলকপি, বাঁধাকপি, শসা, গাজর, তারপর সিম, টমেটো। আর এদিকে দেখেন টাটকা টাটকা কাঁচামরিচ। ঝাল হবে তো সিনের বাবা?
বললো তো ঝাল আছে, খাই দেখি নাই।
এখন ভেতরে না বোঝা যাবে না। তো এই হচ্ছে কেনাকাটা করছে। আর এদিকে অলিভ অয়েল নিয়ে আসছে। এটা হচ্ছে আমি বলছি যে এখন থেকে একটু অলিভ অয়েল খাবো, একটু শুকাবো আর কি, এই জন্যই এই প্রিপারেশন <laughs> নিয়েছি আমি। অলিভ অয়েল তো নো ফ্যাট, হ্যাঁ ভাত খাবো না।
সে নাকি ভাত খাবে না।
না অনেকেরই দেখতেছি না এই হচ্ছে কি
যাক, চাউল বেঁচে যাবে নি, চাউল বেঁচে যাবে নি।
তোমার তো চাল বাঁচার জন্য তো আমি করতেছি না, একটু শুকায় আবার খাবো।
শুকায় আবার ওটা তো আর তাহলে শুকানো হইলো না।
না এটা তো একদম ফ্যাট হয়ে গেছে যে বাবু পেটে ছিল, এই জন্য খাওয়ার কোনো ইয়ে ছিল না যে।
এখানে যে সবজি খাবে সেই কিন্তু কাটা শুরু করে দিছে এত রাত্রে, তার সবজি সেই কেটে নিচ্ছে সাইজ মতো মতো।
এটাই তো ভালো।
কিন্তু আজকে একটা
ওই আম্মু এটা কি খাইতে পারবো না এমন গন্ধ
তুমি এইগুলা তুমি সিদ্ধ খাচ্ছ, তো কাঁচা মাছ খাইতে হবে তো,
না, ও আবার বেশি হয়ে যাবে।
মাংস খাবা কাঁচা।
একটু ভিতরে নিতে হয় না আম্মু,
হুম,
আরো দুই তিনটা খোলো,
খুলবো?
হ্যাঁ পাতা খোলো,
একটা খুলে ফেলা ধর একটা
আরে বোকা পাতাই তো খাইতে।
ভিতরের পাতা, তুমি তো উপরের কথা খাইলে হবে। হ্যাঁ এবার এবার ঠিক আছে,
হয় যায় খোলা
মানুষ তো দেখি ডায়েট করতে গিয়ে গরুর ঘাসও খায়।
হ্যাঁ, ওই ছাই বারে বাদ দিয়ে করে বা তেল ছাড়া কি দেয় দি খাই, সবজি দিয়ে দেয় না, হলুদও দিবি না, কাঁচা তা ভিডিও দেখি
তুমি ডায়েট কন্ট্রোল করো।
আমি।
আম্মুর করা লাগবে এই বয়সে ডায়েট করে। আম্মুরে দেখবো এটা এই থাক, হ্যাঁ এই থাক,
আচ্ছা আচ্ছা, এখন বাজে রাত 11টা। এখন হচ্ছে এই যে সবজি বানাবে, সালাদ, সবজি না সালাদ বানাবে,
আগে খাইয়া দেখি কেমন হয় না আম্মু কন পরে এতগুলো সিদ্ধ করলাম তো খাওয়া
হ্যাঁ, খাতি ভালো।
সবজি সালাদ।
হ্যাঁ,
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর এদিকে হচ্ছে আমরা মজা করছি, কারণ বলছি যে পিঠা বানাইতে, কিন্তু গুড় বিক্রি করি, কিন্তু পিঠা খাওয়া হচ্ছে না নিজেদের।
আম্মু এবার বলতেছে যে এবার গুড় বিক্রি করতেছে আমি, আর আমার এই পিঠা বানাই খাওয়াইতেছে না। আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে কালকে তোমার বউ তোমাকে পিঠা বানাই খাওয়াবে। চাল তো নিয়ে আসছে না, আর খালি আম্মু বানাই দিয়ে নিয়ে আসবে। তুমি কি পিঠা খাইতেছো কও? হাতে সেওই নাকি হলো?
রস পিঠা।
না না, রস পিঠা হোক,
ওগুলা তো সবই তো রসে ভিজানো হয়, হাতে সেওইও রসে ভিজাইতে হয়,
হ্যাঁ ওইটা এক
ওই তো আগে রস
তারপর চিতইও তোমার হলো রসে ভিজাইতে হয় সবই।
সিরিয়ালে খাইতে হবে, সব একবারে খাইতে হয়
আচ্ছা দাঁড়াও, কালকে
সিরিয়ালে।
শুরু করবা একটা দিয়ে।
আমি তোমাকে পিঠা বানাই খাওয়াই।
শুরু করতে হবে একটা দিয়ে, লাস্টে যা হবে।
হ্যাঁ আমি পিঠা বানাই তোমারে, যাও।
আচ্ছা ঠিক আছে,
যাক, আমার বৌমা রাজি হয়েছে, কাল তাহলে পিঠা।
তুমি তো রাজি হবা না, যার জিনিস সেই রাজি হয়।
রাজি হবে না মাঝখানে যায় আম্মু আর পারতাছি না। আমি কি কম চালাক নি কম?
হয়েছে কাটা সব? কি কি দিলা? এখানে দেখছি বরবটি, সিম, এত বড় পাতাকপি কাটো।
এ সিদ্ধ হবে না, কাটা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, এখানে ফুলকপি আর টমেটো দিবা না?
টমেটো তো সিদ্ধ করা যায়, এমনিও খাওয়া যায় টমেটো।
আচ্ছা টমেটো, শসা, গাজরও আছে, গাজরও আছে,
এগুলো তো আর কাঁচা খাওয়া যাবে না এগুলো। হ্যাঁ গাজর আছে, গাজর তো ভালো শরীরের জন্য, গাজর নেই।
গাজরও নিয়ে আসছে দেখো। হ্যাঁ
তো এই যে রাতের বেলা আমাদের একসাথে এইভাবে সময়টা পার হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে সিআইডি দেখতেছি। তো ঠিক আছে, আজকের ব্লগটি এই পর্যন্তই। আমাদের সবাই দোয়া রাখবেন, আর সবার জন্য আমরাও দোয়া রাখছি। আল্লাহ হাফেজ।